বিয়ের ওকেশানে পরার জন্য আমরা ভাই বোন আজকে কোথায় গেলাম শপিং করতে, কি কি কিনলাম, সব কিছুই নিয়ে থাকবে আজকের আমাদের শপিং ব্লগ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা অনেক বেশি ভালো। শপিং ব্লগ তাই একটু ব্লগটা বড় হয়েছে, শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি। সামনেই কিন্তু আমাদের মামার বিয়ে, আর পরিবারে শুরু হয়ে গিয়েছে বিবাহ উৎসব এবং বিয়ের আমেজটাকে আরো সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য আমরা চলে আসলাম শপিং করতে। তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল লেহেঙ্গা নিব। অনলাইনে নিবিড় ফ্যাশনের ফেসবুক পেজে লেহেঙ্গার কালেকশন দেখে আমি চলে আসলাম আজকে Mimi super market Equity G F Fortune মলের দ্বিতীয় তলায় নিবিড় ফ্যাশনের আউটলেটে। বলতে বলতে চলে আসলাম নিবিড় ফ্যাশনের চট্টগ্রাম ব্রাঞ্চের আউটলেটে। ঢুকার সাথে সাথে চোখ পড়লো এই থ্রি পিসগুলোর দিকে। পিঙ্ক কালার আমার অনেক বেশি পছন্দ, এই থ্রি পিসটা ভালো লেগেছে। আর আমি দেখছিলাম ওনাদের থ্রি পিসের কালেকশনগুলো। আচ্ছা, আমি তো এসেছি নিবিড় ফ্যাশনে লেহেঙ্গা কিনতে, তাই চলে গেলাম লেহেঙ্গার কালেকশন দেখার জন্য। এই মেহেরুন কালারের লেহেঙ্গাটা আমার আগের ভিডিওতে আপনারা সবাই সাজেস্ট করেছেন এবং কমেন্টসে সবাই স্ক্রিনশট নিয়ে এবং ইনবক্সে সবাই বলেছেন এই মেহরুন কালার লেহেঙ্গাটাই নেওয়ার জন্য। আসলে মেহরুন কালার লেহেঙ্গাটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, অনেক সুন্দর লেগেছে আমার এই লেহেঙ্গাটা। আপনাদের সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমাকে লেহেঙ্গা সাজেস্ট করে দেওয়ার জন্য। আসলে নিবিড় ফ্যাশনের প্রতিটা লেহেঙ্গার কালেকশন এত সুন্দর, আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম আমাকে কোন লেহেঙ্গাতে ভালো লাগছে, কোন লেহেঙ্গাটা নিলে আসলে সুন্দর লাগবে। তো আপনারা সবাই আমাকে কমেন্ট বক্সে এই এই লেহেঙ্গাটাই সাজেস্ট করেছেন, অনেক ধন্যবাদ।
মূলত
তো ভাইদের সাথে নিয়ে এসেছি নিবিড় ফ্যাশন থেকে লেহেঙ্গা কেনার জন্য, কিন্তু এখানে এসে দেখি ছেলেদের পাঞ্জাবি থেকে শুরু করে শেরওয়ানি সব পাওয়া যায়। আকাশ অলরেডি তার শেরওয়ানি পছন্দ করে ফেলেছে। আমার ভাইকে এই শেরওয়ানিতে অনেক সুন্দর লাগছে। এরপর আমি চলে গেলাম আরও একটি লেহেঙ্গা ট্রায়াল দেওয়ার জন্য। লেহেঙ্গার জগৎ বলতে গেলে নিবিড় ফ্যাশন আমি বলবো, কারণ এখানে লেহেঙ্গার কালেকশন এত সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন আছে, আর রিজনেবল প্রাইসও কিন্তু এখানে লেহেঙ্গা পাওয়া যায়। অনেস্টলি আমার এই লেহেঙ্গাটা অনেক বেশি পছন্দ হয়েছে। তারপরে আমি হোয়াইট কালারের লেহেঙ্গাটা ট্রায়াল দিচ্ছিলাম, কিন্তু আয়নায় দেখার পর আর ভালো লাগছিল না। এই লেহেঙ্গাটা আমাকে একদমই ভালো লাগছে না। এরপর এই ভাইয়াটি আমাকে একটা গাউন বের করে দিল। এই গাউনটা অনেক সুন্দর, কিন্তু আমাকে কি মানাবে? হোয়াইট কালার লেহেঙ্গা তো আমাকে মানায়নি, কিন্তু এটা কি আমাকে মানাবে আমি একটু কনফিউজ ছিলাম। কিন্তু ট্রায়াল দিয়ে আসার পর আমাকে নিজেকেই নিজেকে বলবো অনেক সুন্দর লাগছিল, অনেক বেশি সুন্দর লাগছিল।
এত সুন্দর গাউন পরার পরও নিজেকে ইনকমপ্লিট লাগছিল। তারপর আমি জুয়েলারিস দেখছিলাম। আচ্ছা, একটা কথা, এই নিবিড় ফ্যাশনে কিন্তু প্রতিটা ড্রেসের সাথে জুয়েলারিস কিন্তু একদম পাওয়া যায়। যারা এখানে শপিং করতে আসে, লেহেঙ্গা কিনতে আসে, তারা কিন্তু এখানে লেহেঙ্গার সাথে ম্যাচিং করে, প্রতিটা ড্রেসের সাথে ম্যাচিং করে এখান থেকে জুয়েলারিসও নিতে পারবে চাইলে। এখানে প্রতিটা জুয়েলারিস আমি দেখছিলাম অনেক সুন্দর, অনেক ইউনিক কালেকশন ছিল ওনাদের। এই শপে ভাইয়াদের এবং আপুদের বিহেভিয়ার অনেক ভালো, সব কাস্টমারদের সাথে খুব সুন্দর করে কথা বলছে। আমি দেখছিলাম, আমার খুব বেশি ভালো লাগছে এই বিষয়টা। তো এই আউটফিটের সাথে জুয়েলারি একদম কমপ্লিটলি পরা হয়ে গিয়েছে। এখন দেখাবো আপনাদের কেমন লাগে এই আউটফিটে আমাকে। এত সুন্দর একটি জোস লুক ছিল এই গাউনে, অনেক সুন্দর ছিল। আচ্ছা, নিজেকে নিজে আর কত সুন্দর বলবো, নিজেকে নিয়ে নিজে অনেক কিছুই বলে ফেললাম। আচ্ছা, আপনাদের কেমন লাগছে একটু কমেন্টসে জানাবেন, আমাকে এই লুকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। মেহরুন কালার লেহেঙ্গা নেওয়ার পর আমি আফসোসের শেষ, আমার এই গাউনটি কেন আগে চোখে পড়েনি এবং এই লেহেঙ্গাগুলো কেন আমার আগে চোখে পড়েনি, এত সুন্দর কালেকশান নিবিড় ফ্যাশনে। এরপর আমি চলে গেলাম সারারা দেখার জন্য। এই গোলাপি সারারা দেখার পর আমার একটা গানই মাথায় আসছিল, চুনারি তেরি চমকেনি গোলাপি সারারা। এত সুন্দর কালেকশন, ওয়াও। এরপর আমি ওনাদের সব কালেকশন দেখছিলাম। নিবিড় ফ্যাশনে কিন্তু সুবিশাল ইন্টেরিয়র রয়েছে। আমি শাড়ির কালেকশন দেখছিলাম, এখানে কিন্তু শাড়ির কালেকশনও আছে। তো আমি শুরুতেই দেখছিলাম এখানের এখন বর্তমানে যে ভাইরাল শাড়িগুলো আছে, কাঞ্চিপুরমের উপর শাড়িগুলো অনেক সুন্দর ছিল। এই শাড়িটা কিন্তু গায়ে হলুদ থেকে শুরু করে সব অনুষ্ঠানেই পরা যায়। বর্তমানে সবাই কাঞ্চিপুরম শাড়ি অনেক বেশি পরে, আমি নিজেই কাঞ্চিপুরম শাড়ি পরি। কাঞ্চিপুরের মধ্যে এই কোয়ালিটিফুল শাড়িগুলো অনেক ভালো ছিল। আমি ওনাদের কালেকশানগুলো দেখছিলাম এবং আপনাদের আপনাদেরও দেখাচ্ছিলাম ভিডিওতে। আপনারা চাইলে এখানে অবশ্যই আসতে পারেন, এখানে শাড়ির কালেকশান অনেক সুন্দর। এরপর চলে গেলাম আমি পাটি শাড়ি দেখার জন্য। পাটি শাড়ির কালেকশান অনেক সুন্দর ছিল, অনেক জোস জোস কালারগুলো এখানে ছিল। এই শাড়িটা অনেক সুন্দর, আমি অনেককে পরতে দেখেছি এই কালারের শাড়িগুলো। এই ল্যাভেন্ডার কালার শাড়িটা অনেক সুন্দর। এখানের প্রতিটা কালেকশন অনেক সুন্দর। সত্যি বলতে আমি কিন্তু আজকে শাড়ি নিইনি, শুধু আমি শুধুমাত্র বলেছিলাম আমি শাড়ির কালেকশনগুলো দেখব। ওনারা কিন্তু খুব সুন্দর করে আমাকে দেখাচ্ছিল, আর ওনারা কিন্তু অসম্ভব ভালো একদম। আমি কিন্তু অনেক বিরক্ত করেছি ওনাদের, একটুও বিরক্ত বোধ করেনি ওনারা। তো আমি একটু দেখাচ্ছিলাম সেই ফাঁকে এখানের ইন্টেরিয়র অনেক বড়, সুবিশাল বলতে গেলে নিবিড় ফ্যাশনের আউটলেটের অনেক বড় স্পেস। আমি শুধু বলবো আপনারা একবার হলেও নিবিড় ফ্যাশনের আউটলেটে ঘুরে যাবেন। নিবিড় ফ্যাশন আউটলেট হলো Mimi super market, Equity G F shopping mall, দ্বিতীয় তলায় নিবিড় ফ্যাশনের আউটলেট। তো এরপর আমি দেখছিলাম অর্গানজার ওপর বর্তমানে ভাইরাল শাড়ি। এই অর্গানজা শাড়িগুলো অনেক সুন্দর। আর এই শাড়িটা হলো একদম হাতের কাজ করা, আমি ধরে দেখছিলাম এত সুন্দর, ইচ্ছে করছিল প্রতিটা শাড়ি নিয়ে চলে যাই এমনটাই। একদিন যখন নিজের অনেক টাকা হবে তখন নিবিড় ফ্যাশনের সব শাড়ি কিনে নিয়ে যাব, এত সুন্দর সব কালেকশন। এরপর চলে গেলাম ছেলেদের কালেকশন দেখার জন্য। এখানে যে শুধু মেয়েদের কালেকশন আছে তাই নয়, ছেলেদের কালেকশনও ভরপুর। আকাশ শেরওয়ানি নেওয়ার পরও পাঞ্জাবি নেওয়ার জন্য বলছে। এই শেরওয়ানিটা আমার ভাইকে অনেক সুন্দর লাগছে। আসলে আমার ভাইকে যাই পরে তাই সুন্দর লাগে। এরপর এই হলুদ পাঞ্জাবির সাথে কোটিটা এত ভালো লাগছে, আকাশ নাকি পরবে আমার গায়ে হলুদে যখন আমার বিয়ে ঠিক হবে। আরেকটা কথা, আমরা মজার ছলে বলেছিলাম বিয়েতে পরার জন্য লেহেঙ্গা নিয়েছি, আসলে ভাই বোন মিলে দুষ্টামি করেই ভিডিওটা বানিয়েছিলাম। আপনারা অনেকেই সিরিয়াসলি নিয়েছেন। আসলে আমার বিয়ে ঠিক হয়নি, অবশ্যই হলে তো আপনাদের অবশ্যই জানিয়ে দিব, সবাইকে তো অবশ্যই নিমন্ত্রণ করব। আপনারা হলেন আমাদের শুভাকাঙ্ক্ষী, আপনাদের তো অবশ্যই জানাবো, তাই না?
তো মূলত শপিং করেছি মামার বিয়েতে পরার জন্য। আমাদের আজকের শপিং শেষ, অলমোস্ট ডান। নিবিড় ফ্যাশনকে অনেক ধন্যবাদ আমাদের শপিংয়ে এত হেল্প করার জন্য। এখানে ভাইয়ারা আপুরা আজকে আমাদেরকে অনেক হেল্প করেছে। তো আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই শপিং ব্লগটা কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে আমার বৃষ্টিতে ফেসবুক পেজে একটা ফলো দিবেন, যারা এখনও ফলো দেননি অবশ্যই ফলো দিবেন। আর হ্যাঁ, আপনারা আমাদের প্রতিটা ভিডিও দেখেন, আমাদের গান শোনেন, আমাদের প্রতিটা ব্লগ দেখেন, আপনারা আমাদেরকে জানান, খুব ভালো লাগে আপনাদের অবশ্যই, সেটা শুনে আমরা অনেক বেশি আনন্দিত। তো আজকে আমাদের শপিং ব্লগ কেমন লেগেছে একটু কমেন্টসে জানাবেন। আমরা কিন্তু নিবিড় ফ্যাশনে আজকে শপিং করে খুব বেশি খুশি। আপনারা অবশ্যই আসবেন নিবিড় ফ্যাশনে চট্টগ্রামের ব্রাঞ্চে।